Good evening. আজ আমরা পরমাণু অণুর ধারণা নিয়ে ডিসকাস করব। একদম প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের সব ক্লাসের জন্য অ্যাজ এ বেসিক কনসেপ্ট দরকার পড়বে। সেটা হচ্ছে ফার্স্ট, পরমাণুটা কি? যদি আমরা বলি পরমাণুটা কি, হ্যাঁ পরমাণু আর এটা কি, আর একটা কি, আর একটা হচ্ছে আমাদের অণু। তাহলে পরমাণুটা অ্যাকচুয়ালি মৌলিক পদার্থের হয়। তো মৌলিক পদার্থের মধ্যে মৌলিক পদার্থ যেমন যে কোনো একটা আলাদা আলাদা, যেমন হাইড্রোজেন এখানে হতে পারে সেটা, তাই না? তো কোনো মৌলিক পদার্থের মধ্যে যে ক্ষুদ্রতম কণা থাকবে, যেটাকে আমরা ভাঙতে পারবো না বা যেটা কি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে এবং কি যার মধ্যে কি মৌলের কি সব ধর্ম বর্তমান, তাকে কি তাকে বলা হয় পরমাণু। তো এক্ষেত্রে আমাদের আমাদের উদাহরণ লিখতে পারি কি কি আমাদের আমাদের উদাহরণ লিখতে পারি আমরা হাইড্রোজেন পরমাণু, কিন্তু আমরা হাইড্রোজেন পরমাণু এবং হাইড্রোজেন পরমাণু শুধু এইচ দিয়ে প্রকাশ করেছি আমরা। আমরা যদি অক্সিজেন পরমাণু লিখি, অক্সিজেন পরমাণু শুধুমাত্র আমরা ও দিয়ে প্রকাশ করলাম, এবং আমাদের কি সোডিয়াম পরমাণু, সোডিয়াম পরমাণুকে কি আমরা এন দ্বারা প্রকাশ করি। এবার আমরা যদি লিখি নাইট্রোজেন পরমাণু কি হবে, যদি লিখি নাইট্রোজেন, নাইট্রোজেন, নাইট্রোজেন পরমাণু কি আমরা এটাকে লিখব কি এন দিয়ে। এটা শুধু মৌলের ক্ষেত্রে হয়। আর অণুটা কি, অণু অ্যাকচুয়ালি হ্যাঁ অণু হচ্ছে অ্যাকচুয়ালি কি, এটা ক্ষেত্রে শুধুমাত্র কি ছিল, শুধুমাত্র ছিল মৌলিক পদার্থ, শুধু কি ছিল আমাদের মৌলিক পদার্থ, মানে কি সিঙ্গেল, শুধু হাইড্রোজেন, অক্সিজেন, সোডিয়াম, এগুলো কি মৌলিক পদার্থ। হ্যাঁ, আর অণু কি, এক্ষেত্রে মৌলিক পদার্থ হতে পারে, এক্ষেত্রে কি মৌলিক পদার্থ হতে পারে অথবা কি যৌগিক পদার্থ হতে পারে। এবার মৌলিক আর যৌগিক মানে কি? হ্যাঁ, মৌলিক আর মৌলিক পদার্থ মানে হচ্ছে যে শুধুমাত্র একটা মাত্র মৌল নিয়ে যে অণু গঠিত হবে। যেমন এখানে হাইড্রোজেন পরমাণু আছে, আমরা যদি হাইড্রোজেন যদি আমরা অণু লিখি তাহলে কি লিখতে পারি, হাইড্রোজেন অণু কি দ্বিপরমাণুক হয়, মানে কি দুটো পরমাণু নিয়ে কি হাইড্রোজেনের দুটো পরমাণু নিয়ে একটা অণু গঠিত হয়েছে। এক্ষেত্রে দুটো পরমাণু কি হাইড্রোজেন, দুটো পরমাণু কি এখানে, দুটো পরমাণু কি এখানে হাইড্রোজেন, দুটো পরমাণু হচ্ছে এখানে হাইড্রোজেন, সুতরাং এটা হচ্ছে হাইড্রোজেন অণু। আর যদি যৌগিক পদার্থ আমরা বলি সেক্ষেত্রে দুটো কি আলাদা আলাদা মৌলের পরমাণু থাকবে। যেমন কি এখানে অক্সিজেনের সঙ্গে আমরা যদি এটাকে উদাহরণ হিসেবে যদি আমরা এটাকে জলের অণু দেখি, এটা কি দেখবো আমরা জলের অণু, জলের অণুটা কি এইচ টু ও, সেক্ষেত্রে ও এর সঙ্গে কি হয়েছে দুটো হাইড্রোজেন, অক্সিজেনের সঙ্গে কি দুটো হাইড্রোজেন যুক্ত হয়েছে, তৈরি হয়েছে কি এইচ টু ও, এটা হচ্ছে জলের অণু। এটাকে আমরা কি বলি? যৌগিক পদার্থের অণু বলি। এরকম মৌলিক পদার্থের অণুর আরো উদাহরণ আছে, যেমন হাইড্রোজেন ছাড়াও অক্সিজেন অণু কি, অক্সিজেন অণুও অক্সিজেন অণু কি হয়, এটাও দ্বিপরমাণুক হয়, যেমন ও টু হয়। তারপর যদি আমরা বলি নাইট্রোজেন অণু, নাইট্রোজেন অণু কি হবে, নাইট্রোজেন যদি অণু বলি এটা কি হবে, এটাও কি এন টু, মানে দুটো নাইট্রোজেন মিললে একটাই তৈরি হয়েছে। আর আমরা যদি যৌগিক পদার্থের অণুর কথা বলি, সেছাড়া আমরা কি লিখতে পারি, আরেক উদাহরণ কি লিখতে পারি আমরা অ্যামোনিয়া। যেমন অ্যামোনিয়াটা কি, অ্যামোনিয়া গ্যাসটা কি এন এইচ থ্রি, এক্ষেত্রে কি একটা নাইট্রোজেনের সঙ্গে কি এখানে তিনটে কি তিনটে হাইড্রোজেন অণু কি সমযোজী বন্ধনে আবদ্ধ আছে, তাই না? এক্ষেত্রে আমরা এটা কি বলতে পারি অ্যামোনিয়া, এটা অ্যামোনিয়া গ্যাসের অণু। এবার যদি আমরা নেক্সট কোশ্চেনের দিকে যাই যে পরমাণু কোন কোন কণা নিয়ে গঠিত, সেক্ষেত্রে পরমাণুটা তিনটে কণা নিয়ে গঠিত হয়। সেটা কি কি হয়, একটাকে বলা হচ্ছে ইলেকট্রন, একটাকে কি বলে ইলেকট্রন, একটাকে কি বলে, একটাকে বলা হচ্ছে প্রোটন, এবং আর একটাকে কি বলে, আর একটা বলা হচ্ছে, আর একটাকে বলা হচ্ছে নিউট্রন। একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে নিউট্রন। সেক্ষেত্রে এখানে ইলেকট্রনের চার্জটাকে নেগেটিভ ধরা হয়, প্রোটনের চার্জটাকে কি পজিটিভ ধরা হয়। এর কি কোনো চার্জ নেই, এর কোনো চার্জ নেই। এবার এবার আমরা এখান থেকে ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন এর মানটা কোনো পরমাণুর ক্ষেত্রে কিভাবে বার করব। যেমন আমরা ইলেকট্রন বিন্যাস থেকে জানি যে সোডিয়ামের ক্ষেত্রে কি এর পারমাণবিক সংখ্যা, এটাকে কি বলে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ক্রমাঙ্ক, পারমাণবিক ক্রমাঙ্ক কত, এর ক্রমাঙ্ক কত, পারমাণবিক ক্রমাঙ্ক কত এখানে এর এগারো। তো এর যদি এগারো যদি এর পারমাণবিক ক্রমাঙ্ক হয়, হুম এর যদি এগারো যদি এর পারমাণবিক ক্রমাঙ্ক হয়, সেই ক্ষেত্রে এর ইলেকট্রন সংখ্যা, সেই ক্ষেত্রে এর ইলেকট্রন সংখ্যা হবে, এর ইলেকট্রন সংখ্যা হবে এগারোটা, ইলেকট্রন সংখ্যা হবে এর ইলেকট্রন সংখ্যা হবে এগারোটা।
এর ইলেকট্রন সংখ্যা, এর ইলেকট্রন সংখ্যা হবে এগারোটা, আর প্রোটন সংখ্যা হবে এর কি এগারোটা, আর নিউট্রন সংখ্যা হবে হচ্ছে এর নিউট্রন সংখ্যা হবে হচ্ছে এর বারোটা। তাহলে এর ভর সংখ্যা কত হবে? এটা হচ্ছে এর ইলেকট্রন, এটা হচ্ছে এর প্রোটন, এটা হচ্ছে কি এর নিউট্রন সংখ্যা। তাহলে ভর সংখ্যা সমান সমান কি লিখতে পারি আমরা? ভর সংখ্যা সমান সমান লিখতে পারি আমরা প্রোটন প্লাস নিউট্রন। লিখবো আমরা প্রোটন প্লাস হচ্ছে প্রোটন প্লাস হচ্ছে নিউট্রন। এখানে কি হবে এবারে? প্রোটন হচ্ছে এগারো আর নিউট্রন কত? বারো, কত কত তেইশ। তাহলে তেইশ হচ্ছে এর কি? তেইশ হচ্ছে হচ্ছে এর ভর সংখ্যা। তো একে একে তাহলে একে কিভাবে প্রকাশ করা হয় সোডিয়ামকে? সোডিয়ামকে প্রকাশ করা হয় হচ্ছে এর পরমাণুর ক্রমাঙ্ক হচ্ছে এগারো আর ভর সংখ্যা হচ্ছে কত? তেইশ। সোডিয়ামকে কি করা হয়? এইভাবে পর্যায় সারণীতে প্রকাশ করা হয়। সুতরাং সেম ভাবে আমরা কি জানি যে লিথিয়াম মৌলের পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে তিন আর এর ভর সংখ্যা হচ্ছে সিক্স, সেক্ষেত্রে এর ইলেকট্রন সংখ্যা কত হবে? থ্রি হবে। প্রোটন কত হবে? প্রোটনও থ্রি হবে। তাহলে নিউট্রন সংখ্যা কত হবে এখানে? সিক্স কি ভর সংখ্যা, তাহলে কি হবে? সিক্স মাইনাস থ্রি, কিন্তু কি হবে? থ্রি হবে। এবার আমরা যদি এর এর যদি আমরা এর যদি আমরা যদি ছবি আঁকি সেক্ষেত্রে কি দেখতে পারবো? এটা হচ্ছে নিউক্লিয়াস বলে। এটা যদি ফার্স্ট কক্ষপথ হয়, এটা যদি সেকেন্ড কক্ষপথ হয়, তাহলে প্রথম কক্ষে কি হবে? এর দুটো ইলেকট্রন থাকবে। প্রথম কক্ষে কি হবে? এর দুটো ইলেকট্রন থাকবে। প্রথম কক্ষতে কি দুটো ইলেকট্রন থাকবে। আর তৃতীয় কক্ষপথে কি হবে? এর তৃতীয় কক্ষপথে হচ্ছে কি এর একটা ইলেকট্রন থাকবে, তাই না? যেহেতু এর তিন হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, তো ফার্স্ট কক্ষপথে দুটো থাকবে, সেকেন্ড কক্ষপথে কি একটা ইলেকট্রন থাকবে। তাহলে পরমাণুর কেন্দ্রে যেটা থাকে এটাই, এটাকে বলা হয় হচ্ছে প্রোটন। এটাকে কি বলে? এটাকে প্রোটন। আর এই যেগুলো বাইরে থাকে এগুলোকে বলা হচ্ছে ইলেকট্রন। হ্যাঁ, তো এইভাবে কি করা হয়, এর পরমাণু মডেল আঁকা হয়।